কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। এতে একটা থেঁতো করা বড় এলাচ ফোড়ন দিলাম, এতে একটু নুন দিলাম, এতে একটু আদা বাটা দিলাম, এতে একটু মৌরি বাটা দিলাম, এর মধ্যে একটু হিং বাটা দিলাম, এতে একটু টমেটো বাটা দিলাম, টমেটো সেদ্ধ করে বাটা, টক দই, জল ঝরানো টক দই একটু আটা দিয়ে ফেটিয়ে সেটা দিয়ে দিলাম। তেলটা ভেসে উঠেছে, এতে একটু বাটি ধোয়া জল জলটা দিয়ে দিলাম। এতে Mushroom দিয়ে দিলাম। তেলটা ভেসে উঠেছে, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটা স্বাদ মতো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা আর হলুদ আমি একটু জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মাশরুমটা ততক্ষণ সেদ্ধ হোক, আমি একটা সম্ভার তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু Rogan Josh বানাবার চেষ্টা করছি, একটু বাটারি হতে হবে তো, সেজন্য এতে একটু বাটার দিয়ে দিলাম, সাদা তেলের মধ্যে বাটার দিয়ে দিলাম। এতে একটা থেঁতো করা ছোটো এলাচ দিলাম, লবঙ্গ দিলাম। গ্যাসটা নিভিয়ে একটু জয়িত্রী দিয়ে দিলাম। সম্ভারটা এর মধ্যে দিয়ে দিলাম। মাশরুমটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এই খেজুর জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই কাতটা আমি এতে দিয়ে দিলাম। খেজুরের যে কাতটা আমি দিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, এই খেজুর দিলাম। এতে একটু চিনি দিয়ে দিলাম। এতে একটু আরেকটু বাটারের কিউব দিয়ে দিলাম। মাশরুমের Rogan Josh রেডি হয়ে গেল। আপনারা আপনাদের পছন্দ মতো কিছুর সাথে প্লিজ ট্রাই করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।